কিস্তিতে ব্যাংক লোনের মাধ্যমে আপনি আমার থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন। আমার শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, এছাড়া আমার পোর্টে অনেক গাড়ি আছে। আপনি এসে আপনার মন পছন্দ গাড়ির কথা আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাকে গাড়ি দিব
তিন বছর, চার বছর, পাঁচ বছরে দেওয়া হয়, ঠিক আছে। এছাড়া আপনার যদি এই কম টাকা ডাউন পেমেন্টে গাড়ি নিতে চান, টাকা কম আছে কিন্তু আপনি একটা কিস্তিতে গাড়ি নেবেন, ব্যাংক লোনে গাড়ি নেবেন, তাহলে ইনশাল্লাহ ইনায়া অটোমোটিভ এই শোরুমে আসেন, ভাইয়ার কাছে আসেন, ইনশাল্লাহ আপনার স্বপ্নের গাড়িটা পেয়ে যাবেন একদম কমে। ভাই একটা axio পাঁচ লক্ষ টাকা দুই হাজার বিশের মডেল গাড়ি কিভাবে সম্ভব? এইখানে সম্ভব। আসেন, সরাসরি কথা বলেন। তাও আবার এই মাসে বিজয়ের মাস উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেকটা গাড়িতে কমাই দিছে। ভাই আপনার ঠিকানাটা?
ইনশাল্লাহ। আমার ঠিকানা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে ঢুকতেই প্রথম গাড়ি শোরুমটি আমার।
ভাই আমরা কি এটা দিয়ে শুরু করবো?
এটা হলো দুই হাজার বিশের টয়োটা প্রিয়াস। এই গাড়িটা সব থেকে বেশি মজার জিনিস হলো এটা মাইলেজ। আমি যদি আপনাকে এটা মাইলেজ দেখাই, প্রত্যেক লিটার লিটার এটা হলো প্রায় ছাব্বিশ কিলোমিটার করে যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি আমি কি গাড়িটাতে স্টার্ট দিয়ে দেখাই আপনাকে,
এখন চলছে তেইশ হাজার চারশো আঠারো। হ্যাঁ হ্যাঁ, এই যে এভারেজে পঁচিশ পয়েন্ট আট,
পঁচিশ পয়েন্ট আট, মানে এক লিটার তেলে আপনার গাড়ি ছাব্বিশ কিলোমিটার চলতেছে। আপনি কল্পনা করতে পারেন একটা বাইকে এক লিটার তেলে কত কিলোমিটার চলে।
তার মানে বাইকের খরচে গাড়ি চালাবে প্রাইভেট।
জি, এটা দুই হাজার বিশের, এটা ডাউন পেমেন্ট মাত্র ছয় লক্ষ টাকা।
এটা কত মডেল? ডাউন পেমেন্ট ছয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আগে সাড়ে ছয় লক্ষ টাকা ছিল।
জি, আগে সাড়ে ছয় লক্ষ টাকা ছিল, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়িটা আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
মূল দামের থেকে বাকি যে টাকাটা থাকবে এটা তিন বছর, চার বছর, পাঁচ বছরের পরিশোধ করতে হবে।
পাঁচ বছরের ব্যাংক লোনের মাধ্যমে করে দেবো আমরা।
তার পাশে কিন্তু আছে ভাইয়া আরেকটা করোলা ক্রস,
এই গাড়িটা হলো, এই গাড়িতে নাই এমন কিছু নাই ভাই, এই গাড়ির মধ্যে আপনি সব পাবেন।
সব আছে,
এই
সব আছে, তাও দশ লক্ষ পঞ্চাশ না, মাত্র দশ লক্ষ টাকায় বিশের মডেল।
এটা আপনি মাত্র আমাকে দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আমি গাড়িটা আপনাকে ব্যাংক লোন করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এটা কত হাজার কিলোমিটার চলছে ভাইয়া?
এই গাড়িটা আপনি এটা চলেছে মাত্র আপনার নয় হাজার ছয়শো কিলোমিটার।
নয় হাজার ছয়শো না?
জি,
এই যে একটু দেখাই দিলাম, নয় হাজার ছয়শো। হ্যাঁ, অপশন গ্রেড কত আছে?
এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ভাইয়া।
Four point five five grade.
এই গাড়িতে আপনি প্যারানোমিক মুনরুফ সহ আপনার three sixty camera A to Z সব কিছু আছে।
শুধু করোলা ক্রস না, গাড়ি কিন্তু হাইএস আছে, axio আছে, নোহা আছে, আপনার যে কোনো গাড়ি লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন বা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাই আপনার কাছে তো দশটা গাড়ি দেখলাম, হাইএস একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে আবার হাইএস দেখাচ্ছি, তাও আবার বাইশের মডেল, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
আপনি ভাই
ভাই দশটাতে একটাও আমার পছন্দ নেই, আমার তো ভাই অন্য গাড়ি লাগবে। কি গাড়ি লাগবে যার শুধু নাম বলেন ইনশাল্লাহ
ইনশাল্লাহ আপনি যে কোনো গাড়ির নাম বলবেন আমি আপনাকে নিতে পারবো।
ভাইয়া ব্যবস্থা করে দিবে। ভাইয়া এটা ডাউন পেমেন্ট দশ লাখ,
এটা ডাউন পেমেন্ট মাত্র দশ লক্ষ টাকা।
দুই হাজার বিশের মডেল।
এটা দুই হাজার বাইশের মডেল।
ভাইয়া এই গাড়িগুলো দেখতে হলে আসবে কোথায়?
এটা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে ঢুকতে প্রথম যে গাড়ি শোরুমটি পড়ে ওইখানে আসলে হবে ইনায়া অটোমোটিভ।
ইনায়া অটোমোটিভ।
এছাড়া বিজয় মাস উপলক্ষে কিন্তু আমার আরেকটা অফার আছে, যেটা হলো আপনার গাড়ির ডেকোরেশন বা বাম্পার ফ্লোর ম্যাট ঠিক আছে, এই দুটো আমি আমার তরফ থেকে আপনাদের বিজয় মাস উপলক্ষে গিফট দিচ্ছি।
এটা হলো যে যাক আলহামদুলিল্লাহ, ভাইয়া গাড়ি কিন্তু অনেক সেল করে, আর ভাইয়ার আলহামদুলিল্লাহ যারা বাইরে থেকে গাড়ি নিচ্ছে তাদের ভালো রিভিউ পাইছি। আপনারা একবার হলেও আসবেন, ভিজিট করে যাবেন এই শোরুমে।
জি ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।